দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। Gram Palli krishi channel থেকে স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে একটা ভিডিও করব। সেই ভিডিও হচ্ছে কিভাবে অল্প সময়ে অল্প সময়ে চাল যাচাই করা হয়, চালের থেকে যে আমরা কুড়া পাই সেই কুড়াগুলো কিভাবে ছাঁটাই করব সেই সুদা প্রসেসে একটি ভিডিও করতেছি। আপনারা ভালো করে দেখবেন। অল্প সময়ে বাতাসের মাধ্যমে প্রকৃতির মাঝে প্রকৃতির বাতাসে চাল উড়িয়ে নেওয়া যায়। আগেকার মানুষেরা কোলায় ঝাড়ু দিয়ে চালের যে কুড়া আছে সেগুলো যাচাই করা হতো, কিন্তু এখন সোজা প্রসেসে শুধু বাতাসের আঙিনায় ধরলেই কুড়াগুলো চলে যায় এবং চালগুলো একবারে পরিষ্কার হয়ে যায়। সেই প্রসেসেই আজকে আপনাদেরকে ভিডিওটা দেখাবো, আপনার সাথে থাকবেন। দেখতেই পারতেছেন খুব অল্প সময়ে খুব সুন্দরভাবে চালগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে এবং
হ্যাঁ,
এইভাবে চাল ওড়ানো যায় অল্প সহজে অল্প সময়ে। তো আপনারা যাদের বাড়িতে।